আসসালামু আলাইকুম। সৌদি আরবে আমি মনে করি সাপ্লাই কোম্পানি থেকে মাজরা কাজের বিষয় অনেক ভালো হয়, তা আপনারা অনেকেই জানেন না। মাজরা কাজের মধ্যে কী কী সুবিধা অসুবিধা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কিছু ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে মাজরা কাজে কিন্তু অনেক কষ্ট হয়, যা সাপ্লাই কোম্পানিতে এত কষ্ট হয় না, যা আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে প্রায় দেখানোর চেষ্টা করি। আপনি যদি সৌদি আরবে একটা মাজরা কাজের বিষয়ে এসে কাজ করেন, আপনার বেতনটা কিন্তু ঠিকঠাকভাবে এরা দিয়ে দিব। ধরেন মাসের 1 তারিখের ভিতরে এরা বেতনটা দিয়ে দেয় বা 2 থেকে 3 তারিখ এরকম করে। আবার ধরেন আপনার বেতনটা এরা আটকায় না। আসলে সৌদির মানুষও বোঝে যে আমরা মাজরা কাজে কিন্তু অনেক কষ্ট করি, এরা কিন্তু এগুলো দেখে, আমরা যে রোদে যে ফুরি এরা কিন্তু এগুলো দেখে, দেখার পরে এরা বেতনটা আটকায় না। আমি এখন যে আলেপগুলো কাটতেছি, সৌদি আরবে যদি আপনি মাজরা কাজের বিষয়ে আসেন তাহলে আপনার এই আলেপগুলায় বেশিরভাগ কষ্ট দিবে আর কি। আলেপগুলা একটু কষ্টকর কাজ, মানে এটা ধরেন আমাদের বাংলাদেশে যেরকম ধান কাটতে কষ্ট হয়, আলেপগুলা কাটতে এমনি কষ্ট হয়। যদিও কাজগুলো একটু কষ্টকর হয়, আপনি কিন্তু এগুলো আস্তে ধীরে করতে পারবেন। ধরেন আপনি এত দৌড়াদৌড়ি করে কাজ করার কোনো মানে হয় না, ধরেন আপনি একটু জিরাইয়া জিরাইয়া কাজ করতে পারবেন আর কি। যেমন ধরেন আমি আলেপগুলো কাটলাম, কাটার পরে আমি একটু ক্লান্ত হয়েছি, তো আমি এখন ঘরে যাইতেছি নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাইয়া এসে এরপর আবার কাটা ধরছিলাম আর কি আলেপগুলো। তো আবার আপনি যে এই আলেপগুলো প্রত্যেক দিন কাটবেন ব্যাপারটা এমন না, এগুলো ধরেন 3 মাস কিংবা 4 মাস এরকম পর পর আসে আর কি। তাও যদি বেশি করে, আর ধরেন আপনার মালিকে যদি বেশি করে তাহলে আপনার কষ্টটা একটু বেশি হবে, আর না করলে তো আপনার কষ্টটা এত বেশি হবে না। তো এই আলেপগুলো কাটার সময় আমি একটা গিরগিটি পাইছিলাম, এটাকে গিরগিটি মনে হয় সম্ভবত বলে, এটা গিরগিটির বাচ্চা আর কি, একেবারেই ছোট ছিল। তো আমি এটা ক্ষেতের বাইরে নিয়ে সাইরা দিয়েছিলাম। তো এই আলেপগুলো কাটার পর আমি এগুলো 3 দিন রোদে শুকাইতে দিয়েছিলাম। শুকানোর পর আমি আজকে এগুলো বাদ দিয়ে গেছিলাম, বাদ দিয়ে যাইয়া দেখি ওইখানে বিচ্ছুর অভাব নাই, মানে এগুলোর ভিতরে বিচ্ছু লুকাইয়া থাকে। তো আপনারা হয়তো জানেন না, সৌদি আরবে বিচ্ছুগুলো অনেক ডেঞ্জারাস, এগুলোর প্রচুর পরিমাণে ব্যথা। এর আগে আমার কাটা মারছিল, প্রায় আমি হাসপাতাল চলে গেছি, মানে এটার ব্যথার কারণে। আমার একটা ইঞ্জেকশন মারছিল, আবার স্যালাইনও মারছিল। এই বিচ্ছুগুলো কিন্তু এমনিতে আম বাগানে থাকে, এগুলো আলব খেতে থাকে না। আমি যে জায়গাটার মধ্যে আলেপগুলো করছিলাম এই পাশে কিন্তু একটা আম বাগান আছে, আপনারা যা দেখতেছেন এই আম বাগান থেকে মূলত এগুলো আসে। আসার পরে ধরেন একটা আসলে আরও 10টা এগুলোর সাথে মানে বড় হয়ে যায় আর কি। তো এই বিচ্ছুগুলো কিন্তু আবার সবসময় এমনিতেই এত বেশি পরিমাণে থাকে না, যখন একটু আকাশটা মেঘলা মেঘলা করে তখন এই বিচ্ছুগুলো একটু বেশি বাইরে যায় আর কি, এমনিতে বাড়ে না, এমনিতে মানে ধরেন সাধারণভাবেই থাকে। তো এখানে বিচ্ছু থাকা যায় থাক, আমরা কিন্তু আমাদের মালিকের কাছে আমরা মালিকের বুঝাই দেওয়া লাগে, না দিলে তো হইব না। বিচ্ছু থাকা যায় থাক, আমরা যেহেতু কৃষক মা, এগুলো তো আর নষ্ট করা যাবে না, বা এগুলা বিচ্ছু হয়ে যে রাইখা চলে আসবো ব্যাপারটা এমনও না। তো এগুলা কিন্তু আমার মোটামুটি আটি করা শেষ। আটি করার পরে আমি এগুলো সবগুলো যে কোনো এক জায়গার মধ্যে আজকে রাখবো। আবার একটু পরে মাগরিবের আজান দিব আর কি। আমি এগুলো করতে করতে মাগরিবের সময় হয়ে গেছিলো। এগুলো কিন্তু এমনিতে রাখা যায়, তো আমি আবার একটু ভয়ে আছি যদি রাত্রে বৃষ্টি হয়। বৃষ্টি তো হয় না এখানে, আমরা যে জায়গাটার মধ্যে আছি আমরা বৃষ্টি চোখেও দেখি না, মাঝে মধ্যে বছরে একবার বা দুইবার এরকম দেখি। ধরুন যদি আবার বৃষ্টি হয় এগুলো নষ্ট হইব, আবার ছাগলের দিলে ছাগলও খাইব না, এই ভয়ে আমি এগুলো উপরে রাখতেছি আর কি। যদি সবগুলো একসাথে রাখি তাহলে আর এত বেশি নষ্ট হবে না। তো এগুলো মোটামুটি আমার সবগুলো উপরে তোলা শেষ। এখন আমি এক আরবিয়া পরিমাণ নিয়ে যাবো ছাগলের দেওয়ার জন্য, আর বাকি আলেপগুলো এখানে থাইকা যাবো। পরে আমি এগুলো এখান থেকে নিয়ে নিবো। আমি যে জায়গাটার মধ্যে আলেপগুলো নিয়ে রাখবো ওই জায়গাটাকে রেডি করতে হইব। রেডি বলতে আমি এগুলোর মধ্যে মানে নিচে যে জায়গাটার মধ্যে রাখবো ওই জায়গাটার মধ্যে ডিজেল দিতে হইব। ডিজেল না দিলে আবার উফোকা কাইটা দিব সবগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার প্রবাসে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।